আমাদের বাবা মার জন্য আমরা দোয়া করি, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। যদি আপনার শিক্ষা না থাকে তাহলে এই যে রব একটা দোয়া শিখিয়ে দিছে, এটা কত দামি এক দোয়া। আপনি আমি তো শুধু পড়ি, কিন্তু আসলে এর ভিতরে কি আছে কিছু জানি না। একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর দুই দিন, চার দিন, পাঁচ দিন অতিক্রম হয়ে যায়, দুই দিন, চার দিন, পাঁচ দিন, এমনকি মাস পার হয়, এই সন্তান কথা বলতে পারে না, নিজের কাজ নিজে করতে পারে না, নিজে চলতে পারে না। সন্তানের ক্ষুধা লাগে, সন্তান মাকে বলতে পারে না। সন্তান এমন সমস্যা আছে যার জন্য সন্তান কান্না করতেছে, সেটাও সন্তান ব্যথা পাইতেছে, অনুভব করতেছে, কিন্তু বলতে পারতেছে না। সন্তানের বুকে ব্যথা সন্তান বলতে পারে না, সন্তানের শরীরে জ্বর সেটা সন্তান বলতে পারে না, সন্তান ক্ষুধা লাগছে খাবে সেটাও সন্তান মা বাবাকে বলতে পারে না, নিজেও নিয়ে খেতে পারে না। এই জিনিস সময়ে যে মানুষগুলো এই সন্তানের পাশে ছিল, যে মানুষটা সবচেয়ে বেশি তার জীবনের গুরুত্বপূর্ণ সমস্ত কাজ সেরে, সব কিছু সেরে সন্তান যখন হাউমাউ করে চিৎকার দিয়ে ওঠে, মা তার সব কিছু ফালায় রেখা দৌড়ায়া সন্তানের কাছে চলে আসে, সন্তানকে এসে সান্ত্বনা দেয়, সন্তানকে লালন করে, সন্তানকে বুকে নেয়, আদর করে। এই যে সময়টা মা এবং বাবা তার জিন্দেগীর সব কিছু বিসর্জন দিয়া এই যে নিজের সন্তান এগুলো কথা বলতে পারে না, মাত্র সবে মাত্র পাঁচ সাত দিন বা মাস খানেক সময়, এই যে এখান থেকে নিয়ে দুই বছর পর্যন্ত লম্বা একটা সময় মা সন্তানকে দুধ পান করায়, কখন সন্তান ঘুমাইবে ওই হিসাব মায়ের কাছে আছে। সন্তান মাকে লালন পালন করে, কখন সন্তানের খাবারের প্রয়োজন এটাও মা তার সন্তানের জন্য সময় মতো সব কিছু ব্যবস্থা করে রাখে। মুহতারাম হাজিরিন, এই যে দুই বছর পর্যন্ত সন্তানকে দুধ পান করায়, দুই বছর পর্যন্ত যে ভীষণ এক কষ্ট করে সন্তানকে আরাম জায়গায় রেখে মা কষ্টদায়ক জায়গায় ঘুমায়, এত কিছু করার পরে এত কিছু করার পরে ফিকির একটাই, চিন্তা একটা, যে আমার সন্তান যেন কোনো কষ্ট না পায়, আমার সন্তান যেন কোনো কষ্টতে না থাকে। মা এই ফিকির নিয়ে এই দীর্ঘ সময় পর্যন্ত সন্তানকে লালন করে। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া এই জন্য বান্দাকে শিখাইয়া দিলেন, বান্দা তুমি বলো যে রব আমার মায়ের চেয়ে সবচেয়ে বেশি আমাকে মহব্বত করে, যে রব আমার বাবার চেয়ে সবচেয়ে বেশি আমাকে ভালোবাসে, সে রব যেন আমার বাবা, এই যে সময়টা আমি কথা বলতে পারি না, নিজের কাজ নিজে করতে পারি না, নিজে অসুস্থ সুস্থতার ব্যবস্থা করতে পারি না, নিজে মুসিবতগ্রস্ত মুসিবত থেকে উত্তোলনের ব্যবস্থা নিজে করতে পারি না, এই যে দীর্ঘ সময় পর্যন্ত আমার মা আমার বাবা আমাকে এই মুসিবত থেকে উদ্ধার করেছে, ওগো মালিক আল্লাহ, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওই যিনি সবাই আমাকে যেভাবে আরামের ব্যবস্থা করে দিয়েছে, এক কথায় মালিক তুমিও কবরের মধ্যে আমার বাবা মার আরামের ব্যবস্থা করে দাও। এই দ্বীনি শিক্ষা মানব জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন এই যে ভর্তির সময় সমস্ত অভিভাবক পরেশানি হয়রানি, এক একজন এক এক ভাবে হয়রানি ভোগ করতেছে যে আমি আমার সন্তানকে কোথায় পড়াবো, কোথায় ভর্তি করালে আমার সন্তানের জন্য ভালো হয়, কোথায় আমি আমার সন্তানকে দিব। আমি বলবো আল্লাহ, এরপরে যে রাস্তাগুলো থাকবে এই রাস্তাগুলোর মধ্যে একটা রাস্তা হচ্ছে সন্তান। এই সন্তানকে যদি আপনি দ্বীন শিখায় যান আর সন্তান যদি এই দ্বীন মোতাবেক তার জীবনকে পরিচালনা করে, এই সব আপনি শুয়া শুয়া পাইতে থাকবেন। এই জন্য মোহতারাম হাজিরিন, হাই হুতাশ আর পেরেশানি কিছু নেই। এখন আধুনিক বিভিন্ন শিক্ষা ব্যবস্থা, খুব সুন্দর শিক্ষা দ্বীনি প্রতিষ্ঠার ব্যবস্থা আছে, যে জায়গার ভিতরে আমরা আমাদের সন্তানদেরকে দিয়ে আমাদের যা পাওয়া দরকার এই জিনিস আমরা পেয়ে যাব। শিক্ষা করাবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য শিক্ষা করা ফরজ। এখন শিক্ষা করা যে ফরজ, আপনি নামাজ শুরু করতে হলে আমাকে আগে কিন্তু এই বিষয় সম্পর্কে জানতে হবে। এই জানাটা মানে হচ্ছে শিক্ষা। আর এই শিক্ষা করাটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শিক্ষা করা হচ্ছে ফরজ। এই জন্য মুহতারাম হাজিরিন, এই শিক্ষাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করতে বলেছেন, দুনিয়ার মধ্যে প্রেরণ করে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। আর এই কথা আল্লাহ তাআলা এই শিক্ষা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন মালিক তার মুনিবকে হুকুম করে তখন তো এটা তার উপর মনে হয় এমনিতেই ফরজ হয়ে যায়। তবু আল্লাহ তাআলা আবার বান্দাকে এই শিক্ষার ব্যবস্থার পরবর্তী একটা লাভ আল্লাহ তাআলা রেখেছেন। শিক্ষা করতে গেলে লাভ কি? একটা লাভ বলেছিলাম যে সন্তান যা কিছু আমল করবে এর বিনিময়ে আপনি কবরে শুয়ে শুয়ে পাইবেন। এই যে সন্তান আপনার জন্য এই চিন্তা নিয়ে আপনার জন্য দুই হাত তুলে যদি আল্লাহর কাছে দোয়া করে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই যে সময় আমি কথা বলতে পারতাম না, আমি আমার সুখ দুঃখ বলতে পারতাম না, অসুস্থতা সুস্থতার কথা আমি বলতে পারতাম না, আমার ক্ষুধার কথা আমি বলতে পারতাম না, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমার জরুরত পড়েছে, ইস্তিনজার প্রয়োজন পড়েছে, আমি বলতে পারি না। কিন্তু আমার মা, আমার বাবা এই যে দুই বছর পর্যন্ত আমাকে সুন্দর করে লালন পালন করে, এই যে আমার মা, আমার বাবা আমার সময় মতো আমার ক্ষুধা মিটাইয়া দিলেন, আমার মা, আমার বাবা আমার সময় মতো সুস্থতার ব্যবস্থা করলেন, আমার মা আমার সময় মতো আমাকে আরামের ব্যবস্থা করলেন। ও মালিক আল্লাহ, যে মা যে সময় আমি নিজে বলতে পারতাম না, করতে পারতাম না, চলতে পারতাম না, এমন সময় আমাকে আরামের ব্যবস্থা করে দিলেন। আল্লাহ, তুমি কবরের ভিতরে আমার মাকে তুমি আরামের ব্যবস্থা করে দাও।
যেমন আরামের ব্যবস্থা করলে দুনিয়ার ভিতরে আমি আরামে থাকতাম, আমার রোগ নির্ণয় হতো, পেরেশানি, হতাশা, দুর্দশা দূর হয়ে যেত।
এরকম আরামের ব্যবস্থা তুমি আমার বাবা মার কবরের ভিতরে করে দাও, যার দরুন তার কোনো কবরে কোনো পেরেশানি থাকে না, হতাশা থাকে না, দুর্দশা থাকে না।
এই কথা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই কথাই বলে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক দামি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তাহলে শিখলে এক নাম্বার লাভ, শিখাইলে আমরা আমাদের সন্তানদেরকে এক নাম্বার লাভ।